ওষুধ কিনবো।
ফেরেশতা বলছে কি নামাজ রে? বলে ইমামকে পাঠাবো, মুসল্লিকেও পিটবো। আর আমাদের দেশের আজকাল মসজিদের সেক্রেটারি কারা, সভাপতি কারা, ক্যাশিয়ার কারা, মসজিদের দরজা চিনে না যারা, সপ্তাহে একদিন মোড়লি করতে যায়, টাকা গুছিয়ে নিয়ে পকেটে ভরে বাড়ি চলে যায়। কিন্তু ওই টাকা দিয়ে এমন সেক্রেটারি আছে, আপনার লটারি কেটে বাড়ি যায়। লটারি কাটা বোঝেন না? আপনাদেরকে লটারি কাটে নাকি? লটারি কেটে ভাবছে টেরে গুঁজেছে, এরকম করে নগিরি টেরে গুঁজেছে। শুক্রবারের দিন দৌড়তে দৌড়তে গিয়ে দাঁড়িয়ে গেছে, আল্লাহু আকবার, স্বামী আল্লাহ লিমান হামিদা বলে উঠতে গেছে, লুঙ্গি ফুলে পড়ে গেছে, লটারিও পড়ে গেছে। ও লুঙ্গি তোলা বাদ দিয়া লটারি তুলে বলে ইজ্জত চলে যায় যা, কিন্তু বেইজ্জতি হওয়া যাবে না। আর এদিকে লটার পটার চলে। এই মুসলমান, এটা আমাদের সমাজ, কোথায় নেবেন, কাকে বলবেন? আজকে ছেলেকে ইংলিশ মিডিয়ামে দেওয়ার জন্য যত টাকা প্রয়োজন হয় প্রাইভেটের মাস্টারকে দিই, অঙ্ক বাংলা শেখার জন্য যত টাকা প্রয়োজন হয় মাস্টারকে দিই। কিন্তু একটা লোক বুকে হাত দিয়ে বলুন, এখানে কোন মুসলমান আছে? হুজুরকে বলেছে, হুজুর গো, আমাকে যত টাকা আপনাকে লাগবে দিব, আমার ছেলে মেয়েদেরকে একটু কোরআনওয়ালা বানিয়ে দেন। আচ্ছা, একটা এরকম কথা কন না কেন? আজকে কার দোষ দেবেন? আজকে আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির দোষ দিলে হবে না, অমিত শাহ দোষ দিলে হবে না, শুভেন্দু বাবুর দোষ দিলে হবে না। আজকে মুসলমানদের দোষ, মুসলমানরা কোরআন পড়ে না, ছেলেদেরকে কোরআনওয়ালা বানায় না, নিজেরা শিখতে চায় না। আর আমাদের মা বোনেরা রমজান মাসে একদিন কি এক মাস কিন্তু কোরআন খোলে, 11 মাস কোনোদিন কোরআন খোলে না। ঠিক না মানে জোরে বলুন। ওই কোরআনকে রমজান শেষ হয়ে গেল, সুন্দর করে জুজদান করে আরাম করে টাকের ওপর রেখে দেয়, হিন্দুরে পায়খানা করে দেয়, মাকড়সাতে জাল পাতে। ওই কোরআন কিন্তু মা বোনেরা 11 মাস খোলে না। ওই কোরআন কিয়ামতের দিন আল্লাহর কাছে সাক্ষী দিয়ে বলবে, হে মাবুদ গো, তোমার এই বান্দিরা 11 মাস কোরআন খোলে না, একটা মাস খুলেছিল, এই কোরআন তাদের জন্য জাহান্নামের জায়গা দিয়ে দেবে। আজকাল তো দিবেন বাবা, আজকে তো মুসলমান মৃত্যু হবে এ চিন্তা ভাবনা করে না, আমরা মরবো এ চিন্তা ভাবনা আমাদের ভিতরে না, আমাদের মরতে হবে এটা আমাদের ভিতরে জানা নাই। আজকে যদি মুসলমান জানতো আমরা মরবো, এ মুসলমান কোনোদিন নামাজ ছেড়ে দিত না, এ মুসলমান কোনোদিন আল্লাহ ছেড়ে দিত না, এ মুসলমান কোনোদিন কোরআন ছেড়ে দিত না। আজকে মুসলমানরা লটারি জিয়া কাটে, আজকে মুসলমানেরা সুদ খায়, সুদকে নাম পাল্টে দিয়ে বলেছে ইন্টারেস্ট। ফেরেশতা খুঁজে পাবে না। কি আছে না নজরে বলুন? মুসলমানদের ভেতর আছে না নাই? ঘুষ খায়, ঘুষকে আর ঘুষ বলে না, ওইটাকে বলছে বকশিস। আগে মুসলমানদের ছেলে মেয়েরা প্রেম করত, আর এখন প্রেম করে না, এখন বলছে পরকিয়া। ভদ্র ভাষা কেউ জানতে পারবে না, পরকিয়া আছে না নাই? ভাই কথা বলে না কেন? এখন আমাদের দেশে পরকিয়া করছে বেশি কারা? দু ছেলের মা যারা, তিন ছেলের মা যারা, এই যে মাল আছে, কথা কয় না, মানে ওরা লাইসেন্স প্রাপ্ত হয়ে গেছে তো ওদের কোনো ব্যাপার নাই, লাইসেন্স প্রাপ্ত। যাদের লাইসেন্স এখনো পায়নি তারা কিন্তু যেতে ভয় করছে, আর যারা লাইসেন্স প্রাপ্ত হয়ে গেছে, তোর চাচা তোর ভাই ভাই না থাকলে কি হবে, কোনো চিন্তা নাই, চলে আয়। বাস্তব বলছে এটা, দেখেন আপনি খোঁজ নিয়ে দেখেন, এই মোবাইল ছেড়ে শেষ করে দিল, দিল না দিল না বলুন। আমি আপনাদের কাছে শোনাবো, ও আমার মা বোনেরা জননী, তোমরা শুনবা, আজকে আল্লাহর জান্নাতের আটটা দরজা তোমাদের জন্য খুলে যাবে। সে বায়ান আমি তোমাদের কাছে রাখবো গো মা, আমি তোমাদেরকে বলবো, ও জননী তোমরা শুনবা, তোমরা কিসের জাত, তোমরা কিসের জাত, তোমাদের সম্মান কত, ইজ্জত কত গো মা, তোমাদেরকে আজকে বায়ান শোনাবো। ও আল্লাহওয়ালা দিলওয়ালা শুনেলেন, আল্লাহ কখন কার কোন টাইমে মৃত্যু দিবে জীবনে কেউ কোনোদিন বলতে পারবে না, কখন কার কোন টাইমে মৌত হবে একমাত্র আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। ঘটনা একটু মনে হয়ে গেল, আল্লাহ নবী বিশ্ব নবী মালিকুল মউতকে ডাক দিয়ে বলে, ও মালিকুল মউত, তুমি মানুষকে মৃত্যু দাও কি করে? এত বলা মানুষ একসঙ্গে তুমি কি করে মৃত্যু দাও, কি করে তাদের জানটা কবুল করো? আল্লাহ রাব্বুল আলামিনের নবীকে বললেন, নবী গো, আমি মালাকুল মউত, আমি বললাম আমার আল্লাহ রাব্বুল আলামিন আরশ মহল্লায় একটা গাছ রেখেছে, যখন মৃত্যুর সময় হয়ে যায় 40 দিন যাবত, 40 দিন আগে, মৃত্যুর 40 দিন আগে ওই গাছের একটা করে পাতা হলুদ হয়ে যায়। কি হয়ে যায়?
হলুদ হয়ে যতদিন যাবে তত হলুদ বর্ণ হয়ে যাবে। মালকুল মউত বলল, নবী গো, মানুষ মরার 48 ঘন্টা আগে আমি মালকুল মউত 48 ঘন্টা আগে তাদের কাছে যাই, আর 48 ঘন্টা তাদের মৃত্যুর আগে তারা বুঝতে পারে আমি আর বাঁচবো না, আমি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব। সে তার লাতিপুতি ছেলে মেয়েদেরকে ডাকে, আত্মীয় স্বজন বিবিদেরকে ডাকে, সব কিছু তাদেরকে বুঝিয়ে দেয়। তারা হলো মুমিন, তারা হলো মুত্তাকিন, তারা হলো ফরজগার, তারা হলো দিনমা, তারা হলো দিনদার। 48 ঘন্টা মৃত্যুর আগে তারা সব বুঝতে পারে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।